খালেদ বিন ওয়ালিদ বলেন, টুপি আমি যতক্ষণ পাবো না ততক্ষণ যুদ্ধ করব না, কারণ ওই টুপির ভিতরে আমার কলিজার টুকরা রয়েছে, ওই টুপির মধ্যে দয়াল নবীর চুল মুবারক রয়েছে। যদি দয়াল নবীর চুল মুবারকের এত দাম সাহাবাদের কাছে হয়ে থাকে, তাহলে দয়াল নবীর আওলাদের দাম কেমন হবে? আর দয়াল নবীর আওলাদের দাম যদি এমন হয়, শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি, তাদের দাম কেমন হবে? খোদার কসম, শ্রীমঙ্গলের জমিন থেকে জানিয়ে দিতে চাই, তোমরা শাহ পরানের মাজারে হামলা করো নাই, তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলি আল্লাহর গোলামের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছো, ঠিক না? এই জন্য বলতে চাই, তোমরা আল্লাহর ওলির মাজার আক্রমণ করে তোমাদের কোনো স্বার্থ হাসিল হবে না। একটা কাজ করেছো, আগে ওলি আল্লাহর গোলামেরা আলাদা আলাদা ছিল, যার যার পীর নিয়ে আলাদা ছিল। ওলি আল্লাহর মাজারে হামলা করে সমস্ত সুন্নি কাজকে এক করে দিয়েছো, ঠিক না? আজকে তারা মনে করছে, একজনকে জিজ্ঞেস করলাম মাজারে হামলা কেন, বলে সেখানে গাঁজা খাই, মদ খাই, এই জন্য মাজার ভেঙে দিয়েছি। আমি বললাম তাহলে আসো আরেকটা কাজ করি, যেই মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, যেই সব মুনাফিকের বাচ্চারা যারা মাদ্রাসা দিয়ে হেফজখানা খুলে বলাৎকারের রেকর্ড করেছে, যে বাতিল ফেরকার মাদ্রাসাগুলা যদি গাঁজা মদ খাওয়ার কারণে মাজার ভাঙা লাগে, বলাৎকারের কারণে আমাদেরকে মাদ্রাসাও ভাঙা লাগবে, ঠিক না? কিন্তু আমরা ওই রকম আচরণ করি না, কারণ ওলি আল্লাহর প্রেমিকরা কখনো উগ্র, জোরে বলেন না উগ্র। এখন মসজিদের জুতা চুরি হয়, এই জন্য কি মসজিদ ভেঙে দিবে? জোরে বলেন না। আমার মাথা ব্যথা করতেছে, এই জন্য কি কল্লা কাইটা ফেলে দিবে? যেখানে গাঁজা মদ খায়, হারাম কাজ করে, সেখানে ওদেরকে শুধরানোর জন্য আপনাদের দরকার ছিল ব্যবস্থা নেওয়া।
আলেম ওলামা গিয়ে আপনারা তবলিগ করেন, আপনারা না মানুষদেরকে হিদায়তের কথা বলেন, আপনারা না মানুষদেরকে বুকে জড়ায় আনেন, আপনারা না বড় ছোট ভাগ করেন না। আপনাদের দায়িত্ব ছিল শাহ পরাণের মাজারে যদি কোনো ওলি আল্লাহর মাজারে যদি এই রকম কোনো খারাপ মানুষ থাকে, তাদেরকে নিয়া বুঝাইয়া কোরআন হাদিস দিয়া তাকে আদর যত্ন করে সংশোধন করা, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এটা মূলত মাজার ভাঙতেছে তারা গাঁজা মদের কারণে নয়, কারণ তাদের পূর্বপুরুষের কারো কাছে মাজার নাই, তাদের পূর্বপুরুষ কারো কাছে মাজার, এই জন্য মাজার দেখলে জ্বলে, ঠিক কিনা? আমরা বলি, তোমরা দুনিয়াতেও জ্বলতেছ, কবরেও জ্বলবা। দুনিয়াতেও জ্বলতেছ, কবরেও। এক মাঘে শীত যায় না, মাঘ মাস একটা না, বছর শেষে আবার মাঘ মাস। জোরে বলেন না, আসে কি আসে না? আরো জোরে বলেন, আসে কি আসে না? খবরদার, মাজারের দিকে আঙ্গুল তুলিও না। শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি তারা মরা নয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয়। আল্লাহ ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দিবে না। খেয়াল রাখবা, প্রত্যেক ওলি আল্লাহ আমাদের হৃদয়ের মণি, প্রত্যেক ওলি আল্লাহ আমাদের মাথার তাজ। আজকে যারা শাহ পরানের মাজারে হামলা করেছে, এরা হলো মুনাফেক নাম্বার 1, ঠিক কিনা? কারণ যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, যাদের হাত ধরে ইসলাম এনেছে, যাদের হাত ধরে আমরা কলমা পড়েছি, যারা না আসলে ইসলাম প্রকাশ পাইতো না, যারা কারামত দেখাইয়া বেলায়েতের প্রভাব দিয়া লক্ষ লক্ষ মানুষকে মুসলমান বানাইছে, তোমরা তাদের মাজারে হাত দাও নাই। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, তোমরা ওলি আল্লাহর মাজারে হাত দাও নাই, তোমরা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য দাঁড়িয়েছো, ঠিক কিনা? ফেরাউন আল্লাহর সাথে যুদ্ধ করবে বলেছিল, পারছে? জোরে বলেন না, পারছে? নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য লক্ষ বাহিনী নিয়ে আসছে, আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠাইয়া নমরুদের কাম তামাম করে দিয়েছে, ঠিক কিনা? তোমরা মাজারে হামলা করে প্রমাণ করেছো তোমরা নমরুদের দালাল, তোমরা ফেরাউনের দালাল, তোমরা আবু জাহেলের দালাল, তোমরা ইয়াজিদের দালাল, ঠিক কিনা? কখনো মাজারে হামলা সভ্য সমাজের কাজ হতে পারে? আপনি মন্দির পাহারা দিচ্ছেন ভালো, আমরাও চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম যত ধরনের ধর্মের মানুষ আছে আমরা একসাথে বসবাস করতে চাই। কারণ আমার নবী হলেন রহমাতাল্লিল মুসলিমিন নয়, রহমাতাল্লিল।
তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, জাতি, উপজাতি, জমিন, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, সব কিছুর জন্য আল্লাহ ব্যতীত দুনিয়ার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির জন্য রহমত হলো আমার দয়াল নবী, ঠিক কিনা? আল্লাহ বলেন নাই, আল্লাহ পাক কোরআনে বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল, তিনি রব্বিল মুসলিমিন বলতে পারতেন, মুসলমানদের রব। আল্লাহ বলছেন না, আমি মুসলমানেরও রব, আমি হিন্দুরও রব, আমি খ্রিস্টানেরও রব, আমি বড়ুয়ারও রব, আমি নাস্তিকেরও রব, আমি কীট পতঙ্গ তরুলতার রব হচ্ছে কে? আওয়াজ দিয়ে বলেন না কে? মাজার যদি এত খারাপ লাগে তাহলে চার মাযহাবের ইমাম দেখো, ইমামে আজমের মাজার আছে, ইমাম শাফিঈর মাজার আছে, ইমাম হাম্বলির মাজার আছে, ইমাম মালিকির মাজার আছে। যারা মাজার ভাঙতেছে তাদের ইমাম ইবনে তাইমিয়ারও মাজার আছে। আরে ভাঙতে হলে আগে তোমাদের গোলা ভাঙো, ঠিক কি না? আগে নিজের চরকায় তেল দাও, তারপর আইসো। বাবা ওলি আল্লাহর পাগলদেরকে খেপাইও না। শাহ পরাণের মাজার এক পাগলের লাশ দেখেছি, যার লাশ কেউ নিতে আসে নাই, বেওয়ারিশ ছিল লাশটা, পড়েছিল মেডিকেলের মর্গের মধ্যে, দাফন করার জন্য কোনো আত্মীয় নাই, স্বজন নাই। এই পাগলটার কোনো পরিচয় পাই নাই, বেওয়ারিশ হিসেবে তাকে দাফন করা হয়েছে। এই পাগলটার কোনো সন্তান নাই, বিবি নাই, আত্মীয় স্বজন নাই, কেউ লাশটা নিতে আসে নাই। পাগলটারে মাইরা তোমাদের লাভটা কি হলো? একটা জান তো নিয়ে নিয়েছো, কিন্তু একটা জান দেওয়ার ক্ষমতা তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর নাই, ঠিক কিনা? তোমার বাপ দাদা 14 গোষ্ঠী একটা পিঁপড়ার জানও দিতে পারে। এই যে পাগলটারে মারলা, বেওয়ারিশ এই পাগল, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যায় কি জবাব দিবা? আল্লাহর কাছে যাইয়া কি জবাব দিবা? আমি আজকে এই মাহফিল থেকে সারা বাংলার জমিনের মানুষকে জানিয়ে দিতে চাই, এই জুলুস এখানে হচ্ছে, আমরা অনেক অনেক ধরনের অনেক কিছু বলেছে। আমি বলেছি দরকার হলে কাফনের কাপড় পরে নামবো, মৌত হলে শ্রীমঙ্গলের রাজপথে মৌত হবে, তবে হ্যাঁ জগৎ জানবে মিলাদুন নবীর জুলুসে শহীদ হয়েছি, ঠিক কিনা? আমরা দুনিয়ার কাউকে পরোয়া করি না, আমরা যাকে মানি তিনি হলেন লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, আরো মোহাব্বতে বলেন লা ইলাহা। আর যার প্রেম সিনাতে আছে তিনি হলেন মুহাম্মাদুর, জোরে বলেন না মুহাম্মাদুর। আর ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম শিক্ষা দিচ্ছে ওলি আল্লাহ, ঠিক কি না?
তাজেদারে মদিনার প্রেম শিক্ষা দিচ্ছে কে? আরো জোরে বলেন না কে? এই জন্য মাজার ভেঙে কি হবে? যদি মাজার ভাঙার শখ থাকে তাহলে রসুলকে জিজ্ঞেস করো রসুলের কেন মাজার হয়েছে। গম্বুজ ভাঙার যদি শখ থাকে জিজ্ঞেস করো রসুলের কেন গম্বুজ হয়েছে। তোমরা মনে করেছো 1926 সালে যখন জাজিরাতুল আরব ভেঙে টুকরা টুকরা হয়ে সৌদি আরবিয়া হয়েছে, 80,000 সাহাবা ইকরামের মাজার ভাঙা হয়েছে। এটা বাংলার জমিনে চলবে? ওইখানে চললে চলতে পারে, কিন্তু বাংলার জমিনে চলবে না। খেয়াল রেখো, একজন মালিক আছেন, একজন রব আছেন, একজন আমাদের আকা আছেন, মাওলা আছেন, উপরওয়ালা একজন দেখতেছেন। তুমি যে শাহপরানের মাজারে হামলা করেছো, যারাই যারাই করেছে ওলি আল্লাহর মাজারে, এগুলার মউত কখনো ঈমানের সাথে হবে? জোরে বলেন না, হবে না। আজকের মাহফিল থেকে আমি উদাত্ত আহ্বান জানাই, এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। শাহজালাল ইয়ামানি কখনো সাধারণ মানুষের উপর আক্রমণ করেন নাই, ভালোবাসা দিয়েছেন। তাদের ভালোবাসা দেখে সবাই কলমা পড়েছে, ঠিক কিনা? শাহজালাল ইয়ামানিকে এমন মানা বানতেন, শাহজালাল ইয়ামানির সাথে হযরত শাহজালাল ইয়ামানির সাথে ইবনে বাতুতা, নাম শুনেছেন? ইবনে বাতুতা বড় একজন দার্শনিক। তিনি শাহজালাল ইয়ামানির সাথে শুধু জিয়ারত করার জন্য, সাক্ষাৎ করার জন্য তিনি আরবের ভূমি ছেড়ে এই এশিয়া অঞ্চলে, তখন হিন্দুস্তান ছিল, এখানে এসেছেন। হযরত শাহজালাল ইয়ামানির সোহবত নিয়েছেন। তিনি বলতেছেন, আমি অনেক মানুষ দেখেছি, শাহজালাল ইয়ামানির মতো মানুষ দেখি নাই। তিনি এমন ব্যক্তি ছিলেন, তার সাথে যেই কথা বলতো তার দেওয়ানা হয়ে যেত। আমি ইবনে বতুতা যখন শাহজালালের সাথে দেখা করতে আসলাম, দেখলাম পুরা এলাকার মানুষ ওনাকে এমন বিশ্বাস করে, উনি মুখে দিয়ে যা বলেন তারা তা এক বাক্যে বিশ্বাস করেন, কারণ আল্লাহর ওলি তিনি ছিলেন এবং উনি যাকে যা বলতেন আল্লাহ তা কবুল করতেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই বাংলার জমিন হলো ওলি আউলিয়ার দেশ, ঠিক কিনা? ইতিহাস ঘেটে দেখেন, এশিয়া অঞ্চলের মধ্যে যারা ইসলাম এনেছে তারা ছিল প্রত্যেকে আল্লাহর ওলি। বলেন না আল্লাহর ওলি। আল্লাহরা না আসলে আমরা ইসলাম পাইতাম? শাহজালাল ইয়ামানি যদি যাই নামাজ দিয়ে পার না করাইতো, আজকে এখানে মুসলমানরা ঘাঁটি গেড়ে বসতে পারতো না। আজকে যারা ওলি আল্লাহর মাজারে হামলা করতেছে, নিঃসন্দেহে তারা শুধু ওলি আল্লাহর দুশমন নয়, তারা নবীরও দুশমন, আল্লাহরও দুশমন, ঠিক কিনা? আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক জোরে বলে না, থাকতে পারে না। কারণ কি? আমাদেরকে ওলি আল্লাহ কখনো মারামারি শিক্ষা দেয়, হানাহানি শিক্ষা দেয়, মানুষ হত্যা শিক্ষা দেয়? প্রত্যেকটা জীবনের দাম আছে, প্রত্যেকটা একটা পিঁপড়া হলেও তারও একটা দাম আছে। মানুষের জীবনকে মূল্যায়ন করতে শিখুন। ধর্মভীরু ভালো, ধর্মান্ধ ভালো। ধর্মান্ধ কখনো উপকারে আসে না। হ্যাঁ, আমার ভুল থাকলে আপনি আমাকে সংশোধন করেন, আপনি আমাকে এসে কোরআন হাদিস দিয়ে সংশোধন করেন, বলেন আপনার এই জায়গায় ভুল আছে, আপনি সংশোধন হয়ে যান। আমি ভুল করলে তুমি মাফ করার মালিক নও, মাফ করার মালিককে আমি আল্লাহর কাছে হাজার বার তওবা করব, লক্ষবার তওবা করব। আল্লাহ মাফ করলে দুনিয়ার কেউ যদি মাফ না করেও আল্লাহ যদি মাফ করে তার জান্নাত কেউ ঠেকাইতে পারে? জোরে বলেন না, পারে? এই যে বুলডোজার দিয়ে মাজার ভাঙতেছো, আবার যাইয়া তোমরা হিন্দু বাড়ি পাহারা দিচ্ছ, এটা নতুন সিনেমা, এটা দেখানোর কি দরকার? তোমরা মাজার ভেঙে কি প্রমাণ করতে চাচ্ছ সেটা আমরা বুঝতে পারছি না। এই জন্য আজকের এই ঈদে মিলাদুন্নবীর মাহফিল থেকে উদারত আহ্বান জানাবো, সকলকে জানাবো, যেই যেই ধর্মের হোক না কেন, আমরা এই বাংলাদেশের নওজোয়ান ছেলেরা বাংলাদেশ স্বাধীন করেছে বলতেছে একমাত্র ন্যায় এবং ইনসাফ পাওয়ার জন্য, হক বিচার পাওয়ার জন্য। ইউনূস সাহেবকে বলবো, যমুনা ভবনে বসে থেকে লাভ নাই। ইউনূস সাহেব, আপনার কাছে আহ্বান, আপনি একজন জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, আপনি চট্টগ্রামের সন্তান, আর আপনি মাইজভান্ডার গিয়েছেন, হযরত সৈয়দ মাইনুদ্দিন আল হাসানির ঘরের সাথে বসে আপনি মাইজভান্ডার সম্পর্কে জেনেছেন, তার অর্থ বোঝা যায় আপনি ওলি আল্লাহ মানেন। আজকে প্রায় এক মাস হয়ে গেল মাজারের উপর মাজারে হামলা হচ্ছে, আপনি চুপচাপ হয়ে আছেন। এটা সাধারণ সুন্নি মুসলমানের হৃদয়ের মধ্যে আঘাত দিতেছে, ঠিক কিনা? যারা যারা হামলা করেছে এদের ভিডিও ফুটেজ আছে, এদের ছবি আছে, এগুলাকে চিহ্নিত করা হোক। আমরা চাই না নির্দোষ কোনো ব্যক্তির বিচার হোক। যারা যারা অপরাধ করেছে, মাজারে মাজারে হামলা করেছে, আমরা তাদের কঠিন থেকে কঠিন শাস্তির দাবি করছি, ঠিক কিনা? আর যদি এই বিচার না হয়, ওলি আল্লাহর গোলামেরা যদি রাজপথে নেমে যায়, ওলি আল্লাহর প্রেমিকরা যদি রাজপথে নামে, এই রাজপথের মানুষকে ঠেকানোর ক্ষমতা পৃথিবীর বুকে কারো নাই, ঠিক কিনা? আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভালোবাসি, কারণ আমাদেরকে রসুলে পাকের শিক্ষা দিয়েছেন, রসুলে পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওই উত্তম আদর্শের কারণে আমরা এখনো যার যার খানাকায় বসে আছি। আজকে সমস্ত দরবার এক হয়েছে, সুন্নিয়ত এক হয়েছে। আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান রাখবো, এখানে বিভিন্ন দরবারের মুরিদ আছে, বিভিন্ন দরবারের হাজরাতি কেরামগণ আছেন। আমরা আজকে আপনাদের থেকে জানতে চাই, কোন ওলি আল্লাহর মাজার যদি হামলা হয়, আর আমরা যারা ওলি আল্লাহ মানে আমরা এক আছি, এক থাকবো, রাজি আছি নি নাই? দুই হাত তুলে বলেন, আসেনি নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী ওলি এক জামাত। ঠিক কি না? ওলি আল্লাহ যেখানে আমরা আছি, ওলি আল্লাহ নাই যেখানে আমরা নাই, ঠিক কি না? কারণ যারা ওলি আল্লাহ মানে না, এরা হচ্ছে মুনাফেক নাম্বার, জোরে বলেন মুনাফেক নাম্বার। কারণ কি? কারণ যার মাধ্যমে তুমি ইসলাম পাইলা, যার নুন খাইলা, তুমি তার পাতে কানা কইরা দিলা, এদেরকে আমাদের বাংলা ভাষায় মোনাফেক বলে, ঠিক কি না? এই জন্য আমরা এক আছি, এক থাকবো। রাজি আছিনি নাই? যদি কখনো ডাক আসে শ্রীমঙ্গলের জমিনে সুন্নিয়তের বৃহত্তর কোনো স্বার্থে যদি মাঠে নামা লাগে, আমরা সবাই এক হয়ে মাঠে থাকতে রাজি আছিনি নাই? কে কার মুরিদ সেটা দেখবো না, শুধু সুন্নিয়তকে দেখবো, ঠিক কি না? দুই হাত তুলে ওয়াদা করেন, এক আছেনি নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি আজকে শুধু এই মেসেজটা দিতে এসেছি, আমরা কাপুরুষ নই, তেলমাইরা কথা বলার অভ্যাস আমাদের, যা বলবে স্পষ্ট বলবো। হায়াতের মালিককে, মতের মালিককে, রিজিকের মালিককে, ইজ্জতের মালিককে। তো আমাদেরকে বলবেন আপনারা ওলি আল্লাহর কাছে কেন যান? উনি কি হায়াতের মালিক? আমি বলি না, উনি ওসিলা। উনি কি? উনি কি? অনেকে বলেন হুজুর আল্লাহ যেহেতু সব ক্ষমতার মালিক, শাহজালাল বাবার কি দরকার, শাহ পরান বাবার কি দরকার, উনাদের ওসিলা কি দরকার? আমি বললাম সব ক্ষমতার মালিক আল্লাহ, তুমি মানো? বলে হ্যাঁ। বললাম তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, নাম কি? কিরাবান। আওয়াজ দিয়ে বলেন কিরাবান। আচ্ছা, এই দুইটা ডিউটি কি জানেন? এদের কাজ কি? লেখা। একজন লেখে নেক আমল, আরেকজন লেখে কেন? আল্লাহ কি হিসাব কিতাব জানে না? আল্লাহ কি অঙ্কে কাঁচা নাকি? আল্লাহ বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি এগুলো আল্লাহ বুঝে না? তো দুইজন ম্যানেজার কেন দরকার? কিরাবান কাতিবিন, এটা আল্লাহর একটা সিস্টেম। এটা সিস্টেম কার?
আচ্ছা, মতের মালিককে? কিন্তু মত যখন আসবে তখন ঘরের দুয়ারে আল্লাহ আসবে না আজরাইল আসবে? কেন মত আল্লাহ দিতে পারে না? তো আজরাইল কেন আসবে? এটার নাম হচ্ছে সিস্টেম। এটার নাম কি? সিস্টেমটা মোল্লার না আল্লাহর? জোরে বলেন কার? দুনিয়া ধ্বংস হবে না? কিসের মাধ্যমে ধ্বংস করবেন কে? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটা কোরআনের আয়াত না? আচ্ছা বলেন তো, পৃথিবী ধ্বংস হবে কার হুকুমে? তো ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে বসে আছেন, তো ইসরাফিলের কি দরকার? এটার নাম, সবাই বলেন এটার নাম সিস্টেমটা মোল্লার না আল্লাহর? কবরে যখন যাবেন দুইজন ফেরেশতা আসবে, নাম কি? এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, দুইজন আসবে, নাম কি? মনকির। বসাইয়া প্রশ্ন করবে কয়টা? পাশ করলে পাশ, না হলে সর্ব চলবে মোটা মোটা, ঠিক কি না? আচ্ছা বলেন তো, আমি জান্নাতি না জাহান্নামী আল্লাহ জানে কি জানে না? তাহলে মনকির নকিরের কি দরকার? এটার নাম, সবাই বলেন এটার নাম। কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, একটা পাল্লা আছে, নাম কি? জোরে বলেন নাকি? এই পাল্লার সিস্টেম ভিন্ন। নেকি বাড়লে পাল্লা উপরের দিকে যায়, বদি বাড়লে। আচ্ছা বলেন তো, এই নেকি আর বদি মাপার জন্য পাল্লার কি দরকার? আল্লাহ কি মাপতে জানেন না? পাল্লা কেন দিলেন? এটার নাম, জোরে বলেন এটার নাম। তো শাহজালাল, শাহ পরান, গাউসুল আজম maijvandari সহ কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কালান্দারিয়া, শাজেলিয়া, সাহরওয়ার্দিয়া, আবুল আলাইয়া, ফেরদৌসিয়া, এত ওলি কেন দরকার? আমরা বলবো এটার নাম হলো সিস্টেম। এই সিস্টেম দিয়েছে মোল্লা নয়, দিয়েছেন আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বললেন সিস্টেম নাও, ওলি আল্লাহর সাথী হয়ে যাও। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, শাহজালালের হাতিয়ার, আল্লাহু আকবার, শাহজালালের হাতিয়ার, আল্লাহু আকবার।
তো সিস্টেমের বাইরে যাওয়ার সুযোগ আসেনি, কারণ সিস্টেমটা কার? আল্লাহর সিস্টেমের ভিতরে থাকলে লাভ, আর আল্লাহর সিস্টেমের বাইরে গেলে লস। কোন সন্দেহ আছে? নমরুদ সিস্টেমের বাইরে, এই জন্য সে কি জান্নাতে যাবে না জাহান্নামে? ফেরাউন সিস্টেমের, সেজন্য জান্নাতে না জাহান্নামে? এই যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সিস্টেমের, এই জন্য জান্নাতে না জাহান্নামে? আমরা আল্লাহর সিস্টেমের বাইরে যাইতে চাই। এই জন্য খেয়াল রাখবেন, আল্লাহর ওলি পাওয়া যায় যেখানে, মিলাদুন নবী পালন হয় সেখানে। যেখানে ওলি আল্লাহ নাই সেখানে মিলাদুন নবীও বোঝা যায় তাদের সিস্টেমে গলত আছে। তাদের সিস্টেমে কি আছে? আমরা চিনব হক কোনটা বাতিল, চিনার উপায় কি? মিলাদুন নবী যেখানে পাবো সেটা হক, আর যেখানে মিলাদুন নবী নাই তাদের সাথেও কোনো সম্পর্ক, আরো জোরে বলেন না, কোনো সম্পর্ক। এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাই, ওলি আল্লাহর কদমে যাই, মুর্শিদের কদমে যাই, মুর্শিদের সোহবতে যাই। আল্লাহ আমাদেরকে ওলি আল্লাহর কদমে থাকার তৌফিক দান করুক, আমিন। এই জন্য শেষ করব। ওরে মাইজভান্ডারি নূর নগরী, ওরে মাইজভান্ডারি নূর নগরী, বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। মাইজভান্ডারি নূর নগরী, মাইজভান্ডারি নূর নগরী, বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।